মহারানী এখন আসছেন, বেলা 12টার সময় ঘুম থেকে উঠলেন। হাসিটা শুধু দেখো, হাসি। বেলা 12টার সময় ঘুম থেকে উঠে একেবারে স্নান টান করিয়ে দিয়েছি। তো কারণ আছে 12টার সময় ঘুম থেকে ওঠার, কেননা কালকে মা 2টোর সময় ঘুমিয়েছে, তাই না বলো? আমাদের সাথে সাথে কালকে 2টো, আমি আসলাম 1:30, তারপরে তো অনেকক্ষণ পরে ঘুমালে। মা নিজে অবশ্য জানে না কটার সময় আমি মন্দির থেকে এসেছি। জেগেছিল, টিভি দেখছিল। আমি বললাম তুমি শোবে, বললো না। তো চলো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। মা সবাইকে টাটা করো, বলো সবাই কেমন আছো জিজ্ঞাসা করো।
সবাই কেমন আছো?
বলো শিবরাত্রি ভালো কাটিয়েছো?
শিবরাত্রি ভালো কাটিয়েছো?
এখন আমার মা জল ঢালবে, ওই যে ওখানে ঘটিটা আছে, জল নাও। তো আজকের তো সবাই জানো আজকে শনিবার, আর যেহেতু আজকের এখনও শিব চতুর্দশী আছে, তো সেই জন্য মা তো আর কালকের তো লাগেনি, রাত্রে লেগেছে, তো সেই জন্য মা একটু জল ঢালতে পারেনি। মা আর একটু সরে যাও। তো সেই কারণে এখন মা বললাম সকালবেলা যখন দুপুরবেলা স্নান করা হয়ে গেছে, এখন একটু জল ঢেলে নাও। তো মা এখন জল ঢালছে। তারপরে আমি তোমাদের দাদাভাই তো পুজো করেই রেখে গেছে কিছুটা, যেহেতু গপুকে দেয়, আর ও একটু শিবকে জল দিয়ে গেছে, কালকে তো যেহেতু দিতে পারেনি, তো সেই জন্য। তো চলো মা পুজোটা করে নিক, মাকে ওষুধ খাওয়ানো হবে এখন, কেননা কিছু করার নেই যেহেতু এত লেটে উঠেছে। হ্যাঁ ওখানে রেখে দাও। তো মা প্রত্যেক বছর, মার যতই শরীর খারাপ থাকতো না কেন, মা প্রত্যেক বছরই উপোস করতো। আমি খুব বকতাম, কিন্তু তাও মা করতো, কেননা মা প্রচণ্ডভাবে মানে ভোলেনাথকে খুবই মানে আর খুব শ্রদ্ধা করে মা। ওনার মানে উনি, আমরা যখন ইয়ার্কি মারতাম, মা তোমার ভোলেনাথ কী করে, হ্যাঁ মা খুব রেগে যেত। তখন যেহেতু ছোট থাকলে যা হয় আর কি। তো এখন বুঝি হ্যাঁ মাদের ঠাকুরের ভক্তির ওপরেই আমরা এত বড় হয়েছি। তো যাই হোক, মার দেখেই আমারও সব কিছু শেখা, পুজো বলো সব কিছু বলো, মা খুবই মানে আগাগোড়াই মা যতদিন না শরীর খারাপ হয়েছে ততদিন মা প্রচণ্ডভাবে মানে যতই বেলা হোক না কেন আগে ঠাকুর দেবে তারপরে মা খাবে, এরকম করতো। তো চলো, তো ভগবানের কাছে একটাই কামনা আমার, যে মাকে একদম ভালো করে যেন আরোভাবে সুস্থ করে দেয়, তাই না মা? চলো আসো। তো এখন ম্যাডাম ওষুধ খাবেন, তারপরে চা কফি কোনটা, নাকি ডাইরেক্ট ভাত?
তো যাই হোক, চলো, মানে একটু এইসব কথা বলতে বলতে আমার কষ্ট হয় এই কারণে যে মার সাথে আগে প্রচণ্ড ঝগড়া করতাম, বলো মা? হ্যাঁ, আমার মার মুখ দেখো, আর খালি বলতো যখন তুই মা হবি তখন বুঝবি। কিন্তু সেটা সত্যিই হলো এখন, যে এখন যখন আমি মা হয়েছি বুঝতে পারি, তাই না মা বলো? কিন্তু আমি মাকে কোনোদিনই কষ্ট দিতাম না। এটা সব মেয়েরাই করে যে ঝগড়া করে, বলো মা? কিন্তু আমি তোমাকে কত খুব ভালোবাসতাম, প্রচণ্ড কষ্ট হতো। মানে যখন মেয়ে হয়নি তার আগে আগে পর্যন্ত আমি মার কাছে প্রত্যেক সপ্তাহে মানে সপ্তাহে 3-4 বার যেতাম, গিয়ে সব কিছু করে রেখে দিয়ে আসতাম। তো যাই হোক, সেসবগুলো মনে করে আর লাভ নেই। এখন শুধু ঠাকুরের কাছে এটাই যে এরকম হয়ে গেছে, একটু ভালো হয়ে যাক, কিছুই চাই না। শুধু উনি নিজে নিজে এখন যেরকম সব কিছু এখন করতে পারছে, আগে যেটা একদমই পারছিল না, সেটাই যেন উনি করতে পারে, এটাই শুধু ঠাকুরের কাছে আমি বলি। তো চলো এখন মাকে ওষুধ খাওয়াবো, তারপরে মা এখন বলছে একটু চা খাবে, তো দিই। এখন পুরো 12:30 বাজে। তুমি দেখেছো? আর ক্লিপ ওখানে আছে দেখো।
ওইখানে ওই তিনটে পাইছে, ওইখানে একটা পাইছে।
চলো, কত দিনের জন্য
কি
বোঝাটা পিছন ঘোরাও। ধোপা এসছে আমাদের বাড়িতে।
স্নান টান করিয়ে যাবো কাজে।
গামলা, ও গামলা উপরে আছে। সার্ফের কৌটো নিলে না?
সাপের কুটো নেই দে। ওর মধ্যে বাসন মাঝে 3 দিন হচ্ছে।
আরে এটা কদিনের? এটা কালকের।
হ্যাঁ, কালকে তো আইসো ওই দুপুর অবধি।
কালকে সকাল থেকে আজকের অবধি।
হ্যাঁ, ও তো কাঁচা বাইরে খুদা তো নেই আমার বলতে বলি।
আরে পড়লে বেরোবে না,
ওরা পরে না, ওরা পরে মনে নিজেরটা নিজে কেচে নেয়, খালি মেটটা দেয়।
হবে হয়তো। চলো মা এখন চা খাচ্ছে, চাটা খেয়ে নিক। আর দিদি তো ওদিকে গেল জামা কাপড় নিয়ে কাচতে, আমি একটু ঘর টরগুলো গুছিয়ে নিই। তো এখানটাও গুছাবো, ঠাকুরের বাসনগুলো মেজে নেব আগে। তো সব গুছিয়ে টুছিয়ে একদম পরিষ্কার করে তারপরে আমি স্নান করব, ঠাকুরকে দেবো। তো চলো কাজকর্ম করে নিই, মা চাটা খেয়ে নিই।